দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, অক্টোবর মাসে রান্নার গ্যাসের দাম কত? পঁচিশ লক্ষ মহিলা পাবে বিনামূল্যে রান্নার গ্যাস। তো বন্ধুরা, অক্টোবর মাসে রান্নার গ্যাসের দাম কত হলো, কারা কারা বিনামূল্যে রান্নার গ্যাস পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দেশের সাধারণ মহিলাদের জন্য রইল দারুণ সুখবর। এবার এক ধাক্কায় পঁচিশ লক্ষ মহিলাকে একদম বিনামূল্যে এলপিজি gas cylinder দেবে কেন্দ্র সরকার। সম্প্রতি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় একটি বিরাট আপডেট সামনে এসেছে, আর এই আপডেট আপনার মুখে হাসি ফোটাবেই ফোটাবে। মোদী সরকার দরিদ্র পরিবারগুলির জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় পঁচিশ লক্ষ মহিলাদের বিনামূল্যে নতুন এলপিজি সংযোগ বিতরণ করবে। সরকারের এ হেন সিদ্ধান্তের ফলে দেশে উজ্জ্বলা সুবিধাভোগীর সংখ্যা দশ কোটি ষাট লক্ষে পৌঁছবে। উজ্জ্বলা প্রকল্পের অধীনে প্রতিটি সংযোগের জন্য সরকার দু হাজার পঞ্চাশ টাকা খরচ করবে, যার মধ্যে একটি বিনামূল্যে এলপিজি সিলিন্ডার, গ্যাসের বার্নার, রেগুলেটর এবং অন্যান্য রান্নার গ্যাস সম্পর্কিত সরঞ্জাম অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ বন্ধুরা, উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় দেশের পঁচিশ লক্ষ মহিলাদের বিনামূল্যে এলপিজি গ্যাস সিলিন্ডারের সংযোগ দেবে কেন্দ্র সরকার। এরপর দেখুন বন্ধুরা, উজ্জ্বলা প্রকল্পের মাধ্যমে গ্রামীণ ও শহুরের দরিদ্র পরিবারগুলোর রান্নার ব্যবস্থা সহজ হবে। কাঠ বা কেরোসিনের বদলে এলপিজি ব্যবহার করলে ধোঁয়া ও দূষণ কমবে, যার ফলে পরিবারের মহিলাদের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়বে। এছাড়াও রান্নার সময় বাঁচবে এবং পরিষ্কার জ্বালানি ব্যবহারে পরিবেশও সুরক্ষিত থাকবে। দরিদ্র পরিবারের প্রাপ্তবয়স্ক মহিলারা যাদের বাড়িতে এলপিজি সংযোগ নেই, তারা উজ্জ্বলা টু পয়েন্ট ও এর অধীনে বিনামূল্যে এলপিজি সংযোগ পাওয়ার যোগ্য হবেন। রেজিস্ট্রেশনের জন্য মহিলার আধার কার্ড, রেশন কার্ড, ঠিকানার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট ওয়েতে আবেদন করেন তাহলে বন্ধুরা আপনারা বিনামূল্যে এলপিজি সংযোগ পাবেন। তবে এই সংযোগ পাওয়ার জন্য আপনার Aadhaar card, ration card, passport সাইজের ছবি এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। বন্ধুরা, মহিলারা শুধু এই প্রকল্পের সুবিধা পাবেন। এবার দেখুন বন্ধুরা, উৎসবের মাঝেই দাম বাড়ল রান্নার গ্যাসের। মাসের শুরুতে গ্যাসের দাম পরিবর্তন হয়, সেই মতো এক ধাক্কায় প্রায় ষোলো টাকা দাম বৃদ্ধি পেয়েছে। তবে এই মূল্য বৃদ্ধি উনিশ কেজি অর্থাৎ বাণিজ্যিক গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য।
ইন্ডিয়ান অয়েলের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ষোলো টাকা বৃদ্ধির পর অক্টোবরে কলকাতায় উনিশ কেজি রান্নার গ্যাসের নয়া দাম এক হাজার সাতশো টাকা। সেপ্টেম্বরের শুরুতেই বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমেছিল। এক ধাক্কায় প্রায় একান্ন টাকা পঞ্চাশ পয়সা দাম কমে বাণিজ্যিক গ্যাসের। মূলত হোটেল, রেস্তোরাঁ ও ক্যাটারিং সার্ভিসে বাণিজ্যিক গ্যাস ব্যবহার করা হয়। তবে চোদ্দ কেজি এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমেনি, যে সিলিন্ডার সাধারণ গৃহস্থে ব্যবহার করা হয়ে থাকে। গত আটই এপ্রিল থেকে একই দাম থাকছে চোদ্দ কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের। বছর ঘুরলে পশ্চিমবঙ্গ সহ পাঁচটি রাজ্যে বিধানসভা ভোট হবে। সেই পরিস্থিতিতে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম সম্ভবত বাড়ানো হবে না বলে ধারণা সংশ্লিষ্ট মহলের। পুজোর মাসের দেশের চারটি মেট্রো শহরে ভর্তুকিহীন চোদ্দ কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কত পড়ছে? কলকাতায় প্রতি সিলিন্ডারের দাম পড়ছে আটশো উনআশি টাকা, দিল্লিতে আটশো তিপ্পান্ন টাকা খরচ হবে, মুম্বাইয়ে প্রতিটি সিলিন্ডার কিনতে খরচ হবে আটশো বাহান্ন টাকা পঞ্চাশ পয়সায়, আর চেন্নাইয়ে আটশো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে ষোলো টাকা। এখন থেকে কলকাতায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার কিনতে গেলে উনিশ কেজি এক হাজার সাতশো টাকা পড়বে। তবে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার দাম বাড়ানো হলেও চোদ্দ কেজি রান্নার গ্যাস যেটি বাড়িতে ব্যবহৃত হয় তার দাম কমানো হয়নি। তবে আপনারা যারা এই অক্টোবর মাসে রান্নার গ্যাস বুক করতে চান চোদ্দ কেজির, আপনাদের আটশো উনআশি টাকা পড়বে।